আমার ঘরের একটা বদভ্যাস হচ্ছে, প্রথমে যে ফলটা কিনে আনা হবে প্রথম বসায় যারা যতটুকু খেয়েছে খেয়েছে, এরপরে এই ফলটা আছে কিনা নাই মানে কেউ খোঁজখবরও রাখে না। আর এটা আমার জন্য কি যে বিরক্তিকর, মানে প্রতিদিন আমার একটা টেনশন থাকে ফ্রিজে কোনো ফল পচতেছে কিনা। তো আজকে ফ্রিজটা খুলে তো অবাক, এখানে হচ্ছে কাঁঠালটা অর্ধেক রয়ে গেছে, কিছু জাম রয়ে গেছে, লিচু রয়ে গেছে। তো আমার বাচ্চারা আসলে কোনো একটা জিনিস আছে না যে আমাকে দাও, এটাই বলে না। তারিফ তাও একটু একটু বলে, তাও ওই যে বিরিয়ানি মিষ্টি ওইগুলোর কথা, মানে ফলের কথা বলে না। ফলগুলো থাকা অবস্থায় কিন্তু আরও ফল এনে অলরেডি খাওয়া হয়ে গেছে, এগুলোর আর খোঁজ নেই। তো আমার কথা হচ্ছে এত এত ফল আনার কি দরকার, যদি না খায় তো তাকে আর বলে লাভ নেই, তার সাথে আসলে ঝগড়াঝাটি করা ছাড়া কিছুই আর হবে না। তো এখানে হচ্ছে আমি প্রথমে জামটা একটু মুছে নিয়েছি, এরপরে বিচিটা ফেলে দিয়েছি, আর সব কিছুর বিচি বাসটা ফেলে এরপরে আমি ব্লেন্ড করে শরবতটা বানাবো, এতে করে শেষ হয়ে যাবে আর কি। তো একদিন যদি ফ্রিজটা খালি দেখে তার মাথা মতো ঠিক থাকে না, মানে পরের দিন মানে আমি একটু খুশি হয়ে যে আমার ফ্রিজটা একটু খালি হয়েছে, নিঃশ্বাস ফেলতে পারতেছে, আর সে আবারও এনে সে ভাবে যে অনেক দিন ধরে মনে হয় ফল নেই আনি, মানে কি আর বলবো তাকে। বাজারে গেলে মনে হয় তার মাথা মোথা ঠিক থাকে না, মানে কোনটা রেখে কোনটা কিনবে। সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে আজকে আমি ফলগুলো নামিয়ে ফ্রিজটা একটু খালি করেছি, তো বিকেলবেলা সে আবারও লিচু এনেছে, আম এনেছে, মানে কি আর বলবো। তো এখানে হচ্ছে মালয়েশিয়ান রামবুটান এনেছিল, সেটা কিন্তু এখনও রয়ে গেছে। আজকের আব্বু সেটা অনেক যত্ন সহকারে একটা পলি ব্যাগে ভরে রেখেছে, আমিও বলবো না, দেখা যাক, মানে পচলে আমার কি। তো যাই হোক, এখানে হচ্ছে সাদাটা লিচুর শরবত, এরপরে হচ্ছে পার্পেল কালারেরটা হচ্ছে জামের শরবত, এখানে হচ্ছে কাঁঠালের শরবত, আমের শরবত, 4 রকমের শরবত বানিয়েছি, একটু লেবু শরবত বানিয়েছি, লেবুগুলোও পচতেছে। তো এখন সবাই মিলে শরবত খাবো, আর এভাবে করে না বানালে আসলে শেষও হবে না। তো তাসকিনকে অল্প একটু খাইয়েছি সাদাটার থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর কার কার ঘরে আসলে এমন অত্যাচার হয়, মানে ফল এনে ভরিয়ে ফেলবে, নিজেরা খাওয়ার কোনো কথা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।